গত রাতে আমরা এই অনুষ্ঠানটি করতে চেয়েছিলাম লাইভ, কিন্তু বাংলাদেশের বৃষ্টিজনিত কারণে ইন্টারনেটের যে ধীরগতি তাতে আমরা সম্পন্ন করতে পারি নাই। পরে অনুষ্ঠানটি আমি প্রত্যাহার করে নিয়েছি ইউটিউব থেকে। তো শিরোনাম দেখে বুঝতে পারছেন বাংলাদেশ কি একটি নতুন রাজনৈতিক মেরুকরণের দিকে যাচ্ছে কিনা, এমন প্রশ্ন মানুষের মাথায় ঘুরছে। বিশেষত ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহযোগী সংগঠন ছাত্র শিবিরের যে ভূমিধস বিজয়, তাতে অনেকেই মনে করছেন যে এর একটা প্রভাব বাংলাদেশের রাজনীতিতে পড়ছে। বিশেষত মাত্র চার মাস আগে জাতীয় সংসদ নির্বাচনের মাত্র চার মাস আগে এই জাতীয় বিজয় একটি ভিন্ন ধারার যে রাজনীতি, যারা অতীতে কখনো ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসুতে যথাযথভাবে অংশ নিতেই পারে নাই, তারা এই ভূমিধস বিজয় পঁচিশটার মধ্যে তেইশটা আসনে একচ্ছত্র বিজয়, এই বিষয়টি অনেকে ভাবিয়ে তুলেছে। পাশাপাশি চলমান যে রাজনৈতিক প্রসঙ্গ সেটি থাকবে, এবং আমাদের ডক্টর ইউনূস এবং বাংলাদেশ সেনাবাহিনীর মধ্যে যে দূরত্ব চলছে সে বিষয়টি আমরা আলোকপাত করব। আমার সঙ্গে যোগ দিচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষক অধ্যাপক এম শাহিদুজ্জামান, আন্তর্জাতিক বিশ্লেষক এবং রাজনৈতিক বিশ্লেষক। স্যার, আপনাকে স্বাগত জানাচ্ছি আজকের অনুষ্ঠানে।
Thanks, ধন্যবাদ।
স্যার, যেমনটি বলছিলাম, আমি আসলে এই আলোচনাটি একটু একাডেমিক একটা ফ্লেভার রাখতে চাই। অনেকে বুঝতে চাচ্ছেন, অনেকে আসলে কি হচ্ছে কি হবে এগুলো জানতে চাচ্ছেন। তো এই যে স্যার ডাকসু এবং জাকসুতে ছাত্র শিবিরের যে বিজয়, এটা কি কোনো রাজনৈতিক নতুন মেরুকরণের দিকে যাচ্ছে বাংলাদেশ? এর প্রভাব আমাদের যে আসন্ন যেই জাতীয় নির্বাচনের কথা বলা হচ্ছে ফেব্রুয়ারিতে, যদি সেই নির্বাচন যদি হয় তাহলে কি প্রভাব পড়তে পারে, বা এই নিউ পোলারাইজেশনটা আপনি কিভাবে দেখছেন, আপনার কাছ থেকে একটু শুনি।
ধন্যবাদ। এটা খুবই সিগনিফিকেন্ট একটা টার্ম সাউথ এশিয়ান কনটেক্সটে। শ্রীলঙ্কা, বাংলাদেশ, নেপাল তিনটাকে ক্যাটাগরাইজ করা হয় যে এইসব দেশগুলো, স্পেশালি বাংলাদেশে ইয়াঙ্গার জেনারেশনের পপুলেশনই কিন্তু মেজরিটি, এবং এই ইয়াঙ্গার জেনারেশন এরা কমপ্লিটলি একটা ভিন্ন মূল্যবোধে তারা নিজেদেরকে প্রজেক্ট করছে। পুরো ইয়াঙ্গার জেনারেশন না হলেও যারা সচেতন এবং শিক্ষিত, এই শিক্ষিত সমাজটাই তাদের পলিটিক্যাল কনসিয়াসনেস, স্পেশালি ষোলো বছরের যে অভিজ্ঞতা, সেটার ফলে এখন একেবারে একটা মারাত্মক ভাবে ডেভেলপ করে গিয়েছে। এটা বলতে গেলে যেটাকে কিছু ভাষ্যকার বলে যে টেকটনিক শিফট একটা, On in consciousness, younger generation বনাম the older generation. এখন আন্তর্জাতিক রিলেশনস এর ব্যাখ্যায় দেখতে গেলে আমাদের দেখতে হবে যে এই যে আপনি যেটা কথা মেনশন করলেন যে দুটা ইউনিভার্সিটিতে এই ধরনের অ্যামেজিং অসাধারণ যে পরিণতি দুটো দেখতে পাচ্ছি, যা কিনা আমাদের যে সনাতন ধর্মী পঞ্চাশ বছরে গড়ে ওঠা মূল্যবোধ সেটাকে ভেঙে ছারখার করে দিয়েছে এবং এখানে সম্পূর্ণভাবে একটা নতুন ধরনের ধর্মভিত্তিক মূল্যবোধ বা মোরালাইজিং এর ধারণা একটা ইয়াঙ্গার জেনারেশন দুটো ইউনিভার্সিটিতে প্রজেক্ট করেছে। এটা আমি কিভাবে দেখবো? এটা কি আমরা এভাবেই দেখবো যে এই যে ছাত্র শিবির যাদের টোটাল নাম্বারস বলতে গেলে জামাতের অংশ হিসেবে জামাতের যে ক্রেডিবিলিটি জাতীয় ক্ষেত্রে সেটা অনেকাংশেই অগ্রাহ্য করা যায়, অগ্রাহ্য করা হয়েছেও। সেই সেই একই অগ্রাহ্য মানসিকতা কি অ্যাট অল বাস্তব সম্মত হবে নাকি হবে না? আমি একটা কম্পারেটিভ ইয়েতে দেখতে চাই যে দেখেন, আপনি যদি কয়েকটা দেশে দেখেন যেখানে মৌলবাদী সরকার ক্ষমতায় এসছে, মৌলবাদীরা ক্ষমতায় এসছে, তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হচ্ছে পার্শ্ববর্তী ভারত। ভারতে একসময় কংগ্রেস ও নন বিজেপি গভর্নমেন্টদের অ্যাকসেপ্টেন্স, পপুলারিটি অনেক বেশি ছিল এবং বিজেপি কিন্তু দশ পার্সেন্ট পনেরো পার্সেন্ট এর বেশি উঠবে কেউ ভাবেও নাই, কল্পনাও করেনি। তারপর আমরা দেখতে পাই যে একটা সময় হঠাৎ করে ল্যান্ডস্লাইড ভিক্টরি করে বিজেপি ক্ষমতায় এসে এমন ভাবে কংগ্রেসকে পর্যুদস্ত করলো যে এর কোনো রেশনাল এক্সপ্লেনেশন ছিল না এবং পশ্চিমের গোয়েন্দা সংস্থাগুলোও সেটা ভাবেনি। কিন্তু তারপরেও তখনকার যে বিজেপির উত্থান, সেখানে কিন্তু অটল বিহারী বাজপেয়ীর মতো প্রচন্ড স্টেটসম্যান লাইক লিডারশিপ ছিল। কিন্তু তারপরে এখন ওই যে বিজেপি থেকে যে এখন যে হিন্দুত্ববাদী মৌলবাদ যারা ক্ষমতায় রয়েছে, তারা সরাসরি এখন আর এস এস, রাষ্ট্রীয় স্বয়ংসেবক থেকে অনুপ্রেরণা নেয়। তাদের গাইডিং ইডিওলজি হচ্ছে আর এস এস। মানে একটা ভারত এখন দীর্ঘ সময়ব্যাপী একটা মৌলবাদ এবং অখণ্ড ভারতে বিশ্বাসকারী মতাদর্শে দীক্ষিত হয়ে তারা বাংলাদেশের দিকে চোখ তুলে তাকাচ্ছেন, চোখ রাঙাচ্ছে যে বাংলাদেশে কি হয়ে যাচ্ছে। মৌলবাদী উত্থানে তো কিছুতেই মেনে নেওয়া যায় না। তবে আরো কয়েকটা এক্সাম্পল যদি আমরা দেখি, ইসরায়েল একটা ইজি এক্সাম্পল যে কেউ ভাবেনি একসময় যে লিকুদ পার্টি চলে আসবে এবং লিকুদ পার্টিরই অফশুটস, তাদেরই সমগোত্রীয়রা এখনো ক্ষমতায় থাকবে এবং মধ্যপ্রাচ্যে যে মারাত্মক ধ্বংসাত্মক আগুন জ্বলে উঠল, এর পেছনে মৌলবাদী ইসরায়েলের উত্থান, সেটা আমেরিকানদেরকে আশ্চান্বিত করেছিল। তাদের ইন্টেলিজেন্স এজেন্সি গুলো কখনো রিড করতে পারে নাই যে সেই মেনাখেম বেগিন এর ইসরায়েল শেষ পর্যন্ত এখন এত ধ্বংসাত্মক পরিণতির দিকে আসবে। তাছাড়া ইরানের বিপ্লব যদি দেখি, সেটাই কিন্তু সবচেয়ে কাছাকাছি। শাহের সময়কার যে প্রচন্ড দীর্ঘ নির্যাতন, তার ফলে ইরানের রাজনীতি একেবারে পেন্ডুলাম শিফট করেছে, মডারেশন থেকে একদম ধর্মীয় গোষ্ঠীর দিকে যেয়ে আজও সেই ধর্মীয় গোষ্ঠী ইরানে প্রচন্ড জনসমর্থন নিয়ে শাসন করছে এবং আয়াতুল্লাহদেরকে সরানো মার্কিনী ও ইউরোপিয়ান প্রচুর প্রচেষ্টা, ইন্টেলিজেন্স ইনপুট সহ সত্ত্বেও কিন্তু ইরান রুখে দাঁড়াচ্ছে পশ্চিমা সভ্যতার বিরুদ্ধে। এবং এই যে এইসব দেশগুলোর দিকে তাকালে লক্ষ্য করা যায় যে মৌলবাদ যেখানে এসছে সেখানে কিন্তু ধীর গতিতে খুব খুবই নিশ্চুপ একটা অবস্থান নিয়ে এসে প্রবেশ করেছে। বাংলাদেশে একদম একই রকমের বাস্তবতা। আপনি যদি লক্ষ্য করেন যে আমাদের এখানে আগেকার ষোলো বছরে সব ইনস্টিটিউশন গুলো কলাপস করেছে, নতুন প্রজন্ম একেবারেই ডিসইলিউশন হয়ে গিয়েছে। এই যে তিরিশ বছর পঁয়ত্রিশ বছর বছর পর্যন্ত যে ভোটার শ্রেণী, এদের মানসিকতা এখন হচ্ছে যে যে কোনো মূল্যেই হোক ক্ষমতার বিন্যাসে আগামীতে তারা থাকবে। অপরদিকে যদি তাকিয়ে দেখেন তাদের বিপক্ষে এই যে যে ছাত্রদের যে উত্থান, কারা তাদের প্রতিপক্ষ? তাদের প্রতিপক্ষ হচ্ছে বর্তমানে যখন ছাত্রলীগ বিতাড়িত হয়েছে রাজনীতি থেকে, এখন এসছে ছাত্রদল। এই ছাত্র দলের দিকে তাকালে যে তারা তাদেরই পেরেন্ট অর্গানাইজেশন এখন ক্লেম করছে আগামী ইলেকশনে তারা টু থার্ড মেজরিটি নিয়ে হয়তো বা ইলেক্টেড হবে এবং বিএনপির শাসন বাংলাদেশে অলমোস্ট বলতে গেলে অবধারিত, অনিবার্য। কিন্তু কথা হচ্ছে যে আমাদের মতো যারা বিশ্লেষক, যারা সাবধানী, তারা কিন্তু অত নিশ্চিত হতে পারছি না। কারণ আমি দেখতে পাচ্ছি, প্রথমে যে এক্সাম্পলটা আপনাকে বললাম যে বিভিন্ন দেশে যেখানে মৌলবাদের উত্থান হয়েছে এবং সবচেয়ে কার্যকর হচ্ছে ভারত, এই এইসব দেশগুলোতে কিন্তু একেবারে পিছনের দরজা দিয়ে তারা ঢুকেছে। কেউ ভাবেনি, কোনো ইন্টেলিজেন্স স্টাডিও সেটা আঁচ করতে পারেনি, কিন্তু তারপর তারা একেবারেই টেন পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট থেকে যে মেজরিটি সাপোর্ট নিয়ে ক্ষমতায় বসতে পেরেছে। শুধু আমি বাংলাদেশে সেরকম একটা পরিস্থিতি হওয়াটা অসম্ভব মনে করছি না। তার পেছনে অনেকগুলা ফ্যাক্টরস কাজ করে।
এবং সেগুলো।
এই বাংলাদেশে যে হঠাৎ করে ধরেন হাসিনা পরবর্তী, হাসিনা পালিয়ে যাওয়ার পরে ধরেন কি কারণে এই নতুন যে প্রজন্ম, জেএনজি যে প্রজন্ম, সেই প্রজন্মের মধ্যে মানে কোন জায়গাটা আপনি মনে করেন যে ছাত্র শিবিরের প্রতি আকৃষ্ট করলো, বা আপনি যেটাকে বলছেন যে একটা ধর্মীয় রাজনীতির যে ধারা, এটার প্রতি এই জেএনজি কেন আকৃষ্ট হলো, বা এই এই জায়গাটায় ছাত্রদল বা বিএনপির ব্যর্থতার জায়গাটা কি, বা এখন করণীয় কি, এই এই সব মিলিয়ে যদি একটু বলেন স্যার।
ধন্যবাদ। যে বিষয়টা আমরা সাধারণত উপেক্ষা করি, এমনকি যখন সত্যিকারের যুদ্ধ ঘটে, ফিজিক্যাল ওয়ার, ধরেন যে রাশিয়া, ইউক্রেন, ইসরায়েল, উত্তর, সেখানে আমরা সামরিক সামর্থ্যকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে থাকি। কিন্তু আমার কলিগ বাংলাদেশে একজন অত্যন্ত স্বনামধন্য সামরিক বাহিনীর scholar lieutenant general Aminul Karim, হয়তো নাম শুনে থাকবেন, তিনি ডক্টর আমিনুল করিম হিসেবে বিভিন্ন ওয়েস্টার্ন মালয়েশিয়াতে অধ্যাপনা করেছেন। আমাদের এখানে তার প্রচুর কাজ রয়েছে, স্কলারলি ওয়ার্ক রয়েছে। প্রায় তিন চার বছর আগে ডক্টর আমিনুল করিম, যিনি চীন বিশেষজ্ঞ, তিনি অসাধারণ একটা বিষয়কে উত্থাপন করেছে যুদ্ধের ক্ষেত্রে, সামরিক সমর্থনের ক্ষেত্রে। সেটা কি? সেটা হচ্ছে ইম্পর্টেন্স অফ ভ্যালুজ। সামরিক ক্ষেত্রে আমরা সবসময় দেখা যায় যে যে উন্নত প্রযুক্তিকে আমরা মূল্যায়ন করি আর ডিসাইসিভ ফ্যাক্টর, কিন্তু যতই উন্নয়ন উন্নত প্রযুক্তি থাকুক, যে অদৃশ্য বিষয়টা, যে মনস্তাত্ত্বিক বিষয়টা শেষ পর্যন্ত ডিসাইসিভ হয়ে ওঠে, সেটা হচ্ছে ভ্যালুজ। ভ্যালুজ কি? খুবই সহজ অর্থ মূল্যবোধ। এই যে বিভিন্ন অবজেক্টিভস গুলো সামাজিক ট্রান্সফরমেশনের বেলায়, কিংবা এই যে বাংলাদেশে শিবিরের যে উত্থান এবং জামাতে ইসলামীর যে উত্থান, সেখানে আমি বলবো যে এই যে ইউনিভার্সিটির জেনারেশন যারা এখন ক্ষমতার কাছাকাছি যাওয়ার জন্য মনে করে যে তারা একটা একটা সম্ভাবনার দ্বারে পৌঁছেছে, তাদের চোখে যে বিষয়টা এখন হঠাৎ করে খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠছে, সেটা হচ্ছে নৈতিক মূল্যবোধ, নৈতিকতা। নৈতিকতার ধারণা এখন এই যে কেন ইয়েকে তারা এই শিবির এত প্রাধান্য পেল, আমার ধারণা এবং কিছু অ্যানালিস্টরা এটা বলে যে এই যে ব্যাপকভাবে যে শিবিরকে, শিবির সমর্থিত গোষ্ঠীকে ভোট দিয়েছে, তারা ব্যাপক ছাত্রছাত্রীরা তারা শিবিরকে শিবির হিসেবে চিন্তা করে কিন্তু দেয়নি, এটা যে একটা ধর্মীয় মৌলবাদী দল সেভাবে চিন্তা করে কিন্তু তারা দেয়নি।
তারা দিয়েছে, ইয়াঙ্গার জেনারেশন, তারা দেখতে পেয়েছে যে কম্পারেটিভলি স্পিকিং যে এইখানে একটা গোষ্ঠী রয়েছে যারা কন্টেস্ট করছে, তাদের জীবনবোধের অনেক কাছাকাছি। এই যে গোষ্ঠী রয়েছে তারা ধর্মীয় মূল্যবোধকে প্রাধান্য দেয়, কিন্তু সেটা এমন না যে তারা কখনো এই নতুন প্রজন্মের ছাত্রছাত্রীর দিকে মৌলবাদকে প্রশ্রয় দিচ্ছে বা জীবন যাপনের ধারায় যে আচরণ, ধরেন শরিয়ার প্রয়োগ, শরিয়া আইনকে প্রাধান্য দেয়া, পুরো নতুন জেনারেশনের ছাত্র শিবির নামক যে গোষ্ঠী বা সমগোত্রীয় যে গোষ্ঠী, এদেরকে এই নতুন প্রজন্ম স্পেশালি বিশেষত ফিমেল স্টুডেন্টস, হাজার হাজার ফিমেল ছাত্রী, আপনি যদি ঢাকা ইউনিভার্সিটির দেখেন ডেটাগুলো যে কি অসাধারণ ভাবে কি বিশাল মার্জিনে ফিমেল হলস গুলো থেকে এই শিবিরের যে ক্যান্ডিডেটসরা চার গুণ পাঁচ গুণ বেশি ভোট পেয়ে এগিয়ে জিতেছে। সেখানে বিএনপি ছাত্রদল কাছাকাছি ছিল না, ছিল অন্যান্যরা। যেমন ধরেন একটা হিন্দু ছেলে অসাধারণ, মেঘমাল্লার বসু, আমি জানি না আপনি নামটা শুনেছেন কিনা, বাংলাদেশ ছাত্র ইউনিয়নের প্রেসিডেন্ট, সে মেঘমাল্লার কিন্তু ছাত্র প্রতিবাদী ছাত্র সংগঠন থেকে দাঁড়িয়েছিল জগন্নাথ হলে, এবং সে যেখানে ওই উম্মে ফাতেমা, যে আমাদের সেই এই যে প্রতিবাদী যে পতন হয়েছে আওয়ামী লীগের, সেখানে যে মেয়েটা আলোড়ন সৃষ্টি করেছে, সে সভাপতি আর তার জেনারেল সেক্রেটারি হিসেবে দাঁড়িয়েছিল মেঘমাল্লার বসু। আপনি দেখেন মেঘমাল্লার বসু পাঁচ হাজারেরও বেশি ভোট অর্জন করেছে এবং তাতে সে আশ্চর্য হয়ে গিয়েছে। সে জানে যে যারা তাকে ভোট দিয়েছে তারা কিন্তু ধর্ম চিন্তা করে দেয়নি, তার যে ন্যায়ের বিপক্ষে যে সংগ্রাম, এই যে শেখ মুজিবের কে যে এই পজিশনে নামিয়ে আনলো, সেটার ব্যাপারে মেঘমাল্লার কিন্তু অত্যন্ত বাস্তবধর্মী দৃষ্টিভঙ্গি নিয়েছে। কলকাতার টেলিভিশন টেলিভিশনে তাকে আহ্বান করা হয়েছে বলতে, এবং কলকাতার কংগ্রেস, বিজেপি, তারপর অন্যান্য যারা বিভিন্ন জাতীয়বাদী, কলকাতার ভারতীয় জাতীয়তাবাদী বাঙালি গোষ্ঠীরা তাকে যখন প্রশ্ন করলো, এবং সেখানে কিন্তু তৃণমূলেরও লোক ছিল, তখন তাকে বলল, মেঘ, তুমি কিভাবে এটা চিন্তা করতে পারো যে এই যে জাতির পিতা বঙ্গবন্ধু, তার মূর্তিকে ভেঙে ফেলে ফেলে কিভাবে দেখো? এই প্রথম আমি দেখলাম যে এই প্রজন্মের একটা হিন্দু ছেলে সে অত্যন্ত দৃঢ় ভাবে এই মুভমেন্টের পক্ষে কঠিন ভাষায় শুধু ডিফেন্ডই করেনি, ভারতকে, ভারতীয় বাঙালিদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে আমরা আপনাদের সাথে সমতার ভিত্তিতে সম্পর্ক গড়তে চাই। আপনারা শেখ মুজিবকে যেভাবে ডিফাইন করেন, যেভাবে দেখেন, যেভাবে তাকে একেবারে মানে উচ্চ আকাশে তুলে নিয়েছেন, আমরা বাংলাদেশের মানুষরা সেভাবে তাকে দেখিনি। এর অর্থ এই না যে আমার সংগঠন বাংলাদেশ ছাত্র ইউনিয়ন এটাকে সমর্থন দিয়েছে, কিন্তু আমার কাছে মনে হয়েছে, আমার কাছে যে বিশাল যে জনগোষ্ঠী যারা শেখ মুজিবের মূর্তি ভেঙেছে, সেখানে আমাদের মনে হয়নি যে সেখানে সে থামানোটা আমাদের কাছে অত জরুরি মনে হয়নি। কারণ আমরা দেখেছি যে তিনি হচ্ছেন এমন একটা ব্যবস্থার প্রতিভূ যা দীর্ঘ সময় মানুষকে বঞ্চনায় ফেলেছে, যার দল ফ্যাসিজম ফ্যাসিজমকে পুষেছে, এবং আপনার দেশ, আপনাদের দেশ ভারত এই শেখ হাসিনার ফ্যাসিজম আর এই শেখ মুজিবের ফ্যাসিজম কে টিকিয়ে রেখেছিল। এত অদ্ভুত মেঘমল্লার বসুর জবাব, আমি গর্বে আমার বুক ভরে গিয়েছে যে আমার কাছে মনে হয়েছে যে সে এমন একজন বাংলাদেশের নাগরিক নতুন প্রজন্মের, যারা নিজেকে প্রচন্ড গর্বের সাথে ভারতের সাথে যে দূরত্ব সেটাকে মেনে নেয়। এখন চিন্তা করেন, মেঘমল্লার বসুর আচরণে যদি এই ধরনের নৈতিক শক্তি থাকে, তাহলে এই যে বিশাল আমাদের জনসংখ্যা, ফিমেল পপুলেশন, তাদের মধ্যে কি ধরনের মূল্যবোধ থাকতে পারে? সুতরাং আপনার যে প্রশ্নটি প্রথমে করেছিলেন, আমি বলবো যে এই যে আপনি যখন চট্টগ্রাম আর রাজশাহী ইউনিভার্সিটির রেজাল্ট গুলো আগামী দুই সপ্তাহের ভিতর দেখবেন, সেখানে হয়তো আমরা একই রেজাল্ট দেখতে পাবো। কিন্তু সেটা এখন কেউ এই যে আমাদের যে বিরোধী দল, সেটাকে তারা যতই অগ্রাহ্য করুক, কিন্তু এটা তাদেরকে বড়ভাবে নাড়া দিয়েছে, নাড়া দেবে। মানে অন্তত এই যে বিরোধ, যে বিএনপি নামক যে শক্তিশালী দলটি, যারা যারা একচ্ছত্র তাদের আধিপত্য মূল্যবোধ সৃষ্টি করার বেলায় যারা কোনো কিছুই মেনে নিতে চাচ্ছেন না অন্যান্য সমস্ত দলগুলোর, তার মধ্যে বেশ কিছু বাস্তবতা রয়েছে। যেমন ধরেন, প্রথমত এই এই যে বঙ্গভবনে এমন একজন ব্যক্তি, তাকে বৈধতা দেওয়া হয়েছে যার উপস্থিতিতে আগামী ইলেকশন গুলো হবে, এভাবে চিন্তা করা হচ্ছে। আমার তো মনে হয় যে নতুন প্রজন্ম,
ধরেন স্যার, আমি একটু একটু যোগ করি আপনার সাথে যে বিএনপির দুইজন নেতার আমি কথা শুনলাম, তারা বলতে চাচ্ছেন যে বিশ্ববিদ্যালয়ের পর্যায়ে যে নির্বাচন, এটা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রীদের একটা মতের প্রতিফলন, কিন্তু জাতীয় নির্বাচনে এর আসলে তেমন প্রভাব পড়ার সম্ভাবনা নাই। তো এটা আপনি মনে করেন কিনা, জাতীয় নির্বাচনে কতটুকু প্রভাব পড়তে পারে, বা বিএনপির ধরেন আমরা তো পাঁচই আগস্ট পরবর্তী বিএনপির ব্যাপারে যে নেগেটিভ ইনফরমেশন গুলো দেখেছি, চাঁদাবাজি, টেম্পো স্ট্যান্ড দখল, অন্তকন্দলেই তো বেশ বেশ একটা বড় একটা নাম্বার মারা গেছে, মানে নিহত হয়েছে দলীয় কোন্দলে, এই দল ওই দল গ্রুপিং সবকিছু মিলিয়ে। এবং আবার বিএনপি এর মধ্যে প্রায় চার হাজার লোককে বহিষ্কারও করছে কিন্তু, তো বিএনপি যে ওদেরকে পুষতেছে তাও কিন্তু ঠিক না। তো এবং মানে এবং অনেক জায়গায় যেমন জাতীয় সরকারে তারা বাধা দিয়েছে, রাষ্ট্রপতি সরানোর ব্যাপারে তারা বাধা দিয়েছে, যেটি আপনি বলছিলেন, পাশাপাশি তারা নির্বাচনের ব্যাপারে বারবার জোর দিচ্ছিলেন, নির্বাচন চান, নির্বাচন চান, নির্বাচন চান। তো আপনি কি মনে করেন যে জাতীয় নির্বাচনে এই ছাত্র সংসদের প্রভাব কতটুকু পড়তে পারে, বা বিএনপির এই মুহূর্তে করণীয় কি?
দেখেন দেখেন বিএনপি যদি এই ধরনের চিন্তা করে থাকে যে জাতীয় নির্বাচনে প্রভাব পড়বে না, নিশ্চয়ই সেই চিন্তার অধিকার তাদের রয়েছে। চিন্তা তারা করতে চায় করুক, তাদেরকে কেউ তো আর বাধ্য করবে না। কেননা এই যে আপনি যেটা বললেন যে তারা অনেকটা কিছুটা শুদ্ধি অভিযান করছে, এই ধরনের কাজ তো সে ওই আওয়ামী লীগের সময়ও আমরা দেখেছি যে তারা বিচার করছে, অনেককে তারা ধরে বিচার ব্যবস্থার আওতায় নিয়ে আসছে। আমার কথা হচ্ছে যে বিএনপি মনে